আমার লাইফে আমি অনেক বারো চোদা ছেলে দেখেছি, তোর মতো বারো চোদা ছেলে শুধু তোকেই দেখলাম আমি।
বল, আমি বারো চোদা ছেলে, আমি টাটকা ফাইন ছেলে, আমার মধ্যে ছেলে নাই মারা কেউ একটা। তুই যে লম্পট, তুই যে চরিত্রহীন, তুই যে বারো চোদা, তুই যে বার কি চোদা। মানা করো ভরা তোমার বিটিকে এবেলা এভাবে গাল দিচ্ছি, তুমি শুনতে পাচ্ছ না?
গালের এখন কি হয়েছে কি রে, এ তো সবে শুরু।
হ্যাঁ গো, তুমি গাল দিতে পারছো, তুমি গাল দাও কেন? দুবো তো দেখ না, এবেলা আমি চাইনিজ ভাষায় গাল দেবো।
গাল দিয়ে দেখ, তোর মুখ সেলাই করে দেবো।
আর বাবা তুই মারার হল তাকিয়ে তাকিয়ে দেখছি, তুই কিছু বলছিস না।
তোর বাবা আর কিছু বলবে না, কালকে করে দুটো মুরগি ডিম খেয়েছে এগরোল করে।
বাবা দুটো দেশি মুরগির ডিম আর এগরোল খেয়ে আমার প্রতি তোর ভালোবাসা কমে গেল বাবা।
ওই যে আমার স্বামী আমার কথা শুনবে না তো তোর কথা শুনবে লাগবে?
বে বলবা না শাশুড়ি মা, জামাইকে বে বলবা না।
হুম, কি আমার বালের জামাই রে তুই, বালচুদা পুরুষ।
তুই বালচুদি পুরুষ।
শুনলে তোমার বেটার মুখের ভাষাটা শুনলে?
বে শালো, জায়গা কিনে দিলাম, ঘর করে দিলাম, এবেলা মেয়েটাকে নিয়ে সুখে শান্তি সংসার করবি, জিরি বিড়ি ঝগড়া করছিস কেন বে?
আমি ঝগড়া করছি না তোমার বউ ঝগড়া করছে? এখন বইয়ের হয়ে লাগছে নাকি?
না, ও বইয়ের হয়ে লাগবে না, ও তোর হয়ে লাগবে নাকি?
বাবাটা তো একটা গাম্বা, রাতে মনে হয় কিছু দিয়েছো মনে হয় তুমি, ওই জন্য তোমার হয়ে লাগছে, আমি তো বুঝতে পারছি। আম্মা শালা গা ভেঙে দেবো তো, চিনি না তো আমাকে। মার খাবি লাগবে শালা।
তোমার নিজের ছেলেটা তো হারামের রায়ে গিয়েছে, আবার আমার লাতিটাকেও হারামের রায়ে নিয়ে গেছে তোমার বেটা। মানা করো ওকে, এখনো সময় আছে।
কি জানলাম শাশুড়ি রে মা, তুই তুই কোথায় গিয়ে সালাম করে খুঁজে পেছি না রে আমি।
বে সালাম করতে হবে না বে, ঘরে যাবে তো ওকে নিয়ে।
তুই বাবা লয় রে, তোরা গুদ মারানি ছোড়া। শালো, হ্যাঁ শালো, দুটো দেশি মুরগির ডিম খেয়ে আমার প্রতি ভালোবাসা কমে গেল শালো তোর। আমাকে বললি না এক কথা পোল্ট্রি মুরগি ডিম এনে দিতে হবে শালো।
হুম, মাংমুখো চোড়া, চারা না ইনকাম না, এক পাতা পোল্ট্রি মুরগি ডিম এনে দেবে কাদা কুকুর বেটা।
মুখে লাগাম দিয়ে কথা বলবা, নাহলে দুই হাতে করে টেনে জবান ছেড়ে নেবো তোমার।
লে রে, লরিতে চাপা, বাসে চাপা, জবান ছিড় লে, জবান ছিড়।
গান মারাই যে সব সময় করে আমার পেছনে লাগবে। তাই না বটে, বালের শাশুড়ি নাকি জামাই সাথে এরকম দুর্ব্যবহার করে নাকি? তোমাকেই দেখছি এরকম নোংরা চোদা শাশুড়ি। ও মাগিটা আবার ধরা পড়েছিল।
এই কে ধরা পড়েছিল? এই মানে ছোড়া, কে ধরা পড়েছিল রে?
তুমি তো ধরা পড়েছিলা, আমার গান মারাইছো, ক্লাবে বিচার হলো, আবার বকছে আবার মারার বাল আমার।
চটি করে মারবো তোর মুখে, মুখে সে পাল্টিয়ে দেবো তুই চটি করে মেরে।
ও বাবা, আমি খাদা এই বাড়িতে থাকবো না, আমি নতুন বাড়িতে চলে গেছি। হ্যাঁ চলো আমার সোনার ময়না পাখি ওই বাড়িতে চলো। তাই চলো। এ মা, মানা করো কে?
হ্যাঁ গো, তুমি কি ভেবেছো কি বলো তো?
ফাদা ভেবেছি, বালে চুল ভেবেছি, আরে ডগ ভেবেছি, কিচ্ছু ভাবিনি ফাদা, ওই বাড়িতে থাকবো কাদা।
তাহলে তুমি আমার মেয়ের কাছে শুবা না?
না ফাদা, আমি শোবো না। ফাদা এই শুন, টাকা আমার পানে। আমি তোকে বারো বছর জেল খাটাবো বলে দিলাম ফাদা কুকুর বেটা। আমি নিজে নিজে গলায় দড়ি দিয়ে সুসাইড করবো, আর কাগজে লিখে থানায় জমা দিয়ে আসবো, বলবো আমি আমার স্বামীর লেগে মরেছি। তুই ওই নতুন বউকে নিয়ে সংসার করা, তোর গায়ে দিয়ে ঢুকে যাবে দেখবি, তুই তো জেলের ভাত খেয়ে থাকতে হবে, ডালু ভাত খেয়ে তোকে বলে দিলাম আমি।
তাই কর লো, তাই কর, সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল ব্যাকা করতে হবে, তাই কর। ও ছোড়াকে সাহিত্য করতে গেলে এটাই ছাড়া আর কোনো রাস্তা নাই, তাই কর।
ও শাশুড়ি, তুমি বারা অমন করছো কেন? বারা তোমার মেয়ের কাছে শুভ বলেছি তো আমি, সময় হলে ঠিক শুভ।
সোজা রাস্তায় আয় বাপ জামাই, নাহলে জেল খেটে পেট ভরে যাবে বাপ।
ওকে বলে দে কানে কামড়ি, রাত্রে আমার কাছে শুবে, দিনে ও ছুরির কাছে শুবে।
কি বললো আমার বেটি শুনতে পেয়েছো তো?
বেশ বাড়া, কিন্তু আমি সারা রাত থাকবো না।
কেন সারা রাত থাকবো না? তুমি আবার আধেক রাতে কোথায় যাবা?
এই তো আমার নতুন বউকে রাত্রে আদর করতে হবে না আমাকে একটু, নাহলে ও কি ভাববে, ও তো আমাকে খারাপ ভাববে।
তুই কবে আবার ভালো ছিলি?
আমি বাড়া বউয়েরই ভালো, শুধু তোমাদের কাছেই খারাপ আমি।
বাবা আপনি আমার ছেলেকে বলে দেন যা বলার।
শোন এ বা ফটকে শোন।
বলো বাড়া।
রাত হইলে পরে বড় বড় মায়ের কাছে শুবি, আর দিন হইলে ছোট বড় মায়ের কাছে শুবি।
এটাই তোমার শেষ ফয়সালা নাকি?
হ্যাঁ রে, এছাড়া তো কোনো উপায় নাই দেখছি।
মেনে নিলাম বে, যা মেনে নিলাম যা।
বাপকে আবার বে বলছো?
বাপটা আমার, যেমন তাই বলতে পারি, তোমার তো কোনো অসুবিধা নাই, বাপের কথা মেনে নিলাম তো বাড়া।
ঠিক আছে, খুব ভালো কথা, আর কোনো কথা নেই তাহলে।
বেশ ঠিক আছে, সরো ঘরে ঢুকবো। এসো আমার জানো মানু ফুল কলেছি পাখি, ঘরে এসো। বাবা শাশুড়ি মায়ের ওই তিন কোনা বাকুড়িটার কি মূল্য দিলি রে বাপ, তুই নিজের ছেলের বিচারটাও ঠিক করে করলি না।
যা হওয়ার হয়ে গেছে মারা, যা, ওসব কথা বলে আর কোনো লাভ হবে না।
বেশ বাবা আমিও দেখবো তুই কতদিন ওই তিন কোনা বাকুড়িতে মুখ লাগিয়ে চুমু খেতে পারিস।
যাবে চুদির ভাই আমার, শালা আমার গাড়ি মারাচ্ছে চুদির ভাই আমার, যাবে ঘরে যাবে।
সত্যি কথা বললে সব বন্ধুই বাজার হয় রে।
যাবি তোমার চোখের সামনে থেকে?
যাচ্ছি ফেদা।
তুই আর আমাকে চোখ দেখাচ্ছি না কি বে?
চোখ দেখালাম বাড়া, টাকাই তো পাবো না।
ঘরে যা, ঘরে যা। শালোরা এমন এমন কাজ করে না, কাজের কোনো ওষুধ থাকে না।
ওষুধ থাকবে কি করে, ওষুধ আগে দিতে হয়।
নারকেল বেগম, যা হবার হয়ে গেছে, এই নিয়ে ঝামেলা পাকাবো না, ঠিক আছে? বিচার হয়ে গেছে, এবার যাও নিজে নিজে কাজ করো গা।
হ্যাঁ যাচ্ছি, তুমি একটু ভালো হয়ে থাকার চেষ্টা করো। এই চটি ঝুমা, রান্না চাপা গেছো, খিদেতে পেট জ্বলছে ছোড়াদের সাথে বকে বকে।
চো। ছোট থেকেই কাকাদের কাছে মানুষ, যখন বারো বছর বয়স তখনই বাবা মা মরে যায়। তারপরে বড় কাকা বললো যে এই গ্রামে থেকে কি আর আয় উন্নতি করবি, আমার সাথে চো দুবাই চো, ওখানে আমার হলুদ মরিচের ব্যবসা আছে, আমি তোকে কারখানাতে কাজে লাগিয়ে দেবো। তারপরে কাকার সাথে চলে যায়, ওখানে তিন বছর থেকে আসার পরে গ্রামে যখন ফিরে আসি তখনই কাকা বললো এক কাজ কর, তুই একটা বিয়ে শাদী করে নে, দু ছ মাস থাক, তারপরে তুই আবার যাবি আমার সাথে। কাকার কথা শুনে বিয়ে শাদী ওরা দেখে শুনে দিয়ে দিল, বললো ভালো ঘরের উঁচু বংশের ভালো মেয়ে। আমিও লোভে পড়ে বিয়েটা করে নিলাম, আমার ভালো ভদ্র মেয়ে আর পাবো কি পাবো না তা করেই নি, দিয়ে বিয়ে শাদী করে নিলাম। তারপরে বিয়ে শাদী করার পরে কাকা আমাকে আলাদা করে দিল। আলাদা করতে করতে আমি নিজে ব্যবসা দুবাই শুরু করলাম। সংসার করে থাকতে থাকি বউকে ভালোবাসি, কিন্তু বউ যে আমাকে এইভাবে ফাঁকি দিয়ে চলে যাবে আমি ভাবতে পারছি না রে। বাড়া মনে হচ্ছে নিজের মাথা নিজে ফাটিয়ে দিয়ে বাড়া। বাড়া এক এক সময় নিজেকে এত অসহায় লাগে না, মনে হচ্ছে বিষ খেয়ে মরে যায় দাদা, আমি বাঁচবো না।
এই বাড়া থাম থাম, কাঁদিস না।
বউ হারানোর যে কি যন্ত্রণা সে আমি বুঝতে পারছি, তুমি তো থামতে বলছো বাড়া, আমার ভিতরে যে কি হচ্ছে সে আমি বুঝছি,
তুই ওরা এখনো পর্যন্ত কিছুই বুঝিস না বাড়া, চুপ তো বাড়া।
সব বুঝি কাকা, বুঝিও কিছু করতে পারলাম না।
বউকে মারা আদর মাদর করতিল তো জড়িয়ে ধরে মারা,
কি যে বলো কাকা, তুমি আদর না করে থাকতে পারি? হাগো নাই চাই একটা বউ ছিল যে আমার, কত আদর করেছি আমি,
কেমন ধার আদর করেছিস একটু বলতো মারা, বুঝিয়ে আমাকে।
কিভাবে কি করেছি না করেছি অতটা বলা সম্ভব কাকা?
তুই সাদা আদর করিস নি মনে হয়েছে।
আমি যে আদর করেছি পশ্চিম বাংলার কোনো ছেলে ক্ষমতা নাই গো তার বউকে এইভাবে আদর করবে।
সেটাই তো ফেদা জিজ্ঞেস করছি, কিভাবে করেছিস কি বল না একটু আমাকে শুনি আমি।
সারাদিন বউ কাজকর্ম করতো, সন্ধ্যেবেলা যখন খাটে শুয়ে থাকতো তখন বলতো হাত পা গুলো কট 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 করে কামড়াইছে, তখন আমি না থাকতে পেরে টিপে দিতাম, তার সাথে পিঠ গুলাকেও টিপে দিতাম, দিয়ে পিঠ গুলাকে টিপতে টিপতে আবার সামনে দিয়ে চলে আসতাম। সামনে দিয়ে চলে এসে চুমু ফুমু খেতাম, দিয়ে বউকে কানে কানে বলতাম বউ একবার করবো বউ, বউ বলতো না একটু রাত হোক। দিয়ে বউয়ের পাশে বসে থাকতাম, আর ওইদিকে বউ ঘুমিয়ে যেত, দিয়ে আমি একটা দুটো বিড়ি খেয়ে নিতাম, দিয়ে বউ ঘুমিয়ে যাওয়ার পরে আবার আমি বউকে তোলাতাম, বউ গো উঠো। বউ তখন রেগে মেগে বলতো আজকে আর হবে না, ঘুমাও, ঘুম লাগিয়ে শুয়ে পড়ো। দিয়ে মারা শুয়ে পড়তাম।
শুয়ে পড়তিল?
তা কি করবো মারা, বইয়েরই তো ঘুম লেগেছে, বই তো ঘুমিয়ে গেল।
এইভাবে করে কতদিন ঘুমাইতিল?
এরাই এরকম ঘটনা ঘটতো, হয়তো মাসে দু একবার ঠিকঠাক হইতো, আর বাকি দিনগুলো ঘুমিয়েই যেত।
কেস ঘাবলা ছিল রে।
না না কাকা,
তুই গাঁড় পাকামো কথা বললি কি আমি শুনবো? আমি তিনটে মেয়ে পাল্টালাম আর তুই কলটা পাল্টেছি রে মারা।
পাল্টানো তো দূরের কথা বাড়া, বউটাকেই তো পেছি না।
সে শিয়ানা মাগি রে, সে অন্য জায়গায় পাম্পিং করছে দেখা।
সত্যি করে কাকা?
বুঝতে পারছি না বাড়া, নাঙের আশায় ভাতা ছেড়েছে, সে পাম্পিং করবে না তার কি করবে বল? ওইসব মেয়ে আর লিস না কাদা। পারিস তো একটা বিয়ে শাদি করলি গা, আর ওসব আর খোঁজাখুঁজি করে লাভ হবে না, ও অন্য জায়গায় সেটিং হয়ে গেছে মাল।
ঠিকই বলেছো কাকা, নাহলে মাগিটাকে পাবো না কেন? মাগিটা যে এইভাবে ঝটকা মারবে আমি ভাবতে পারিনি গো।
আমার বৌমাগি ওইভাবে আমাকে ঝটকা মেরে দিল।
তাই নাকি কাকা?
হ্যাঁ।
তোমার বউ কি তাইলে অন্য ছেলের সাথে ভালোবাসা করেছিল নাকি?
হ্যাঁ, মাগিটাই আমাদের বাড়ির পাশে একটা ছেলের সাথে ভালোবাসা করেছিল।
দিয়ে সে ছেলের সাথে পালিয়ে গেছে তো?
হ্যাঁ পালিয়ে গেছে। কবে পালিয়ে গেছে সে মাগি, সে আর এসেছে নাকি তাই?
তাইলে তোমার আর আমার ফাটা কপাল তো কাকা।
আমি জোড়া লাগিয়ে নিয়েছি বে।
কি করে?
আমি একটা বিধবা মেয়েকে বিয়ে করেছি।
বয়স কত মেয়েটার?
বালমুখো, বিধবা মেয়ে বলছে আর বয়স কত মারাই দিয়েছে। বিধবা মানে বুঝতে পারছি না, সত্তর পঁচাত্তর হবে।
ও মাল ভালো দিয়ে
ফেদা ভালো, সব জড়িয়ে গেছে।
জড়ানোতে জড়ি পড়ি হয়ে গেছে নাকি কাকা?
ও কি কথা বে তোর?
তুমি তো বলছো। তুই কি বাজারটা করে ঘরে রেখে দিয়ে চলে এলি? তাহলে রান্নাটা কে করবে রে? বড় চোদা, কে রান্না করবে? কাকা এটা কাকি নাকি?
হ্যাঁ রে ফেদা।
ঘরের কাজ সারবে তারপরে গল্প করবে। আরে এই ছোড়া, তুই কাল থেকে আমার মাথার সাথে কি করছিস রে? কি বলছি গো কাকা তোমার বউ দেখো, তোমার স্বামী আমাকে নিয়ে এসেছে বলি আমি এই চিনাইলে আমি আসতাম না। স্বামী নিয়ে এসেছে বলে কি স্বামীর ঘরের গোড়ায় ঢুকে থাকবি নাকি? তা বাড়ি চলে যা তুই। কাকা কাকিমাকে কিছু বলবো না?
গিন্নি তুমি বাড়ি যাও, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি আসবি, সায়া ব্লাউজ কটা কাচতে হবে। সায়া ব্লাউজটাও কাকা কেচে দিবে? না কাচলে রাত্রে বইতে দেবো না।
তুমি যাও গো, আমি চললাম।
তাড়াতাড়ি আসবে। জানো কাকা, তোমার বউ এমন ভাবে কথা বলে গেল মনে হচ্ছে আই বড় মেয়ে, ষোলো বছর কার টক বুকে মাল, যেইভাবে বলে গেল তোমাকে ফাইভ ফরমাস।
শুন বাড়া, তুই এবার বাড়ি চল যা, ঠিক আছে? তুই আমার সাথে আর আমার বাড়ি যাই না, এবার আমার বাড়ি গেলে অশান্তি লেগে যাবে।
তাই নাকি কাকা? দেখে অপমান।
কিচ্ছু করার নাই বাড়া আমার, আমার এখন হাত শিকলে বাঁধা, বউয়ের সাথে বাড়াজুরি করলেও বিধবা হইলেও ও পালাবে।
তার মানে মানে তুই পালা আমার কাছ থেকে, এইটাই তো বলতে চাইছো তাই তো কাকা?
ওই রকমই মনে কর।
বেশ ঠিক আছে। একটা কথা শোনো কাকা, বউ হারানোর যন্ত্রণাটা আমি বুঝি, বুঝতে পেরেছো কাকা? তা তুমি ভালো থেকো, আমি চললাম।
কিচ্ছু করার নাই রে ভাইপো, তুই রাগ করিস না। তোকে যদি এরপরে আমার সাথে আমার বাড়ি নিয়ে যাই তাইলে ওই মাগিই পালাবে আমার কাছ থেকে, সেই জন্য তোকে খেদিয়ে দিতে বাধ্য হলাম আমি। যেখানেই থাকিস ভালো থাকিস, সুখে থাকিস।
উস্তাদ কে ঘাবলা করে দিয়েছে তো শালো।
কি কি করেছে কি বে?
ফটকে শালা আবার একটা বিয়ালা মেয়েকে বিয়ে করেছে, কোথা থেকে লিয়ে পালিয়ে এসেছে খবর পেলাম।
তাই নাকি ফেদা? গুদমারানির ভাইটা বিশাল আলপি উঠেছে তো তাহলে।
কুছ তো এক ব্যবস্থা করে দাও উসকা।
গুদমারানি ছোড়া এখন থাকে কোথা?
ওই তো আর বাবা জায়গা কিনে ঘর করে দিয়েছে ওকে। কোথায় জায়গা কিনে ঘর করে দিয়েছে রে বাড়া? ওই দাসপাড়ার ওইদিকে বাড়ার বাল, আমি ঠিক জানি না, তবে শুনলাম। তুমি যাবে কি? মাগিটাকে নিয়ে এসে কোথা থেকে বে? সে খবর কি পেয়েছিস? নেই পায়া। বেরো গুদমারানি ছোড়া, বাংলা বল। কোথা থেকে নিয়ে এসেছে আমি জানি না ঠিক। গুদমানি ভাই তো আচ্ছা কইছে, খালি বিয়ে হলাম এগুলোকে বিয়ে করছে, আবার তোর বোনের সাথে এরকম করলে শালা কি কি করা যায় বল দেখিনি। একটাই রাস্তা আছে ওস্তাদ। কি রাস্তা আছে? ফটকে শালা যখন বাড়িতে থাকবে না তখন ওর বইয়ের কাছে গিয়ে ওর বইয়ের কানে ফুস মন্ত্র বিষ মন্ত্র দিয়ে দেবো। বলবো ফটকি থার্ড ক্লাস ছেলে, গ্রামে যত মেয়ে আছে সব মেয়ের সাথে কুকাজ করেছে, এইরকম বললে ওর বইয়ের মনে একটা ফুস মন্ত্র দিয়ে দেবো, তাহলে ওর প্রতি রেগে যাবে, তাহলে মেয়েটা পালাইতে পারে ওর কাছ থেকে। তাই করতে হবে রে, তাছাড়া কোনো রাস্তা নাই। আর ওর পুরনো বউ ঢেমনটা কি বলছে, এইসব কোনো খোঁজ খবর পেয়েছি নাকি? ওই পুরনো বউটা তো তো লল মাস্টার, ও আবার কি বলবে, ও তো সিনাল মাগি। গুদমানি ছোড়াদের কপালে জুটেও মাগি গুনা বেশ। ও শালা মনে হয় ব্যাকে কোনো মন্ত্রতন্ত্র জানে মনে হয়, বুঝতে পেরেছো ওস্তাদ? নাহলে মাগিগুলো আসবে কি করে অত ওর কাছে? বালের মন্ত্র জানে ওই চুদির ভাই, মাগিগুনাকে সব পটিয়ে পাটিয়ে লিয়ে আনে, বুঝতে পেরেছিস না, ভুলিয়ে ফাঁসিয়ে লিয়ে আনে। তাইলে এখন কি করবা ভাবছো ওস্তাদ? এখন চ দেখি গা মাগিটাকে। নতুনটা কেন পুরোনোটাকে? আগে পুরনো মাগিটার কাছে যাবো না নতুনটার কাছে যাবো সেটাই তো ভাবছি রে মোনা। আমার মন বলছে কি জানো ওস্তাদ? কি? আমার মন বলছে আগে নতুনটার কাছে যাওয়াই ভালো, নতুন নতুন এসেছে তো এখনো সেরকম ভালোবাসার কানেকশনটা হয়তো হয়নি, ওকে ফুস মন্ত্র দিলে ওর কাছ থেকে পালাইতে পারে। ঠিকই বলেছিস তো। তাহলে কি করবা, যাবা নাকি? লেওড়া পাঁচটা বাইরে চলে তবে সন্ধ্যা লেগে যাবে তবে যেতে যেতে। তাই তো ওস্তাদ, পাঁচটা দশ হয়ে গেল তো। তাহলে কি করবা ভাবছো? ভাবছি লেওড়া কালকে সকালে যাবো। তাই হবে, কাল সকালেই যাবো। চ এখন বাড়ি চ। ঠিক আছে চলো। চ আয়। হ্যাঁ চলো। উফ, আমার ভাবতে বড় অবাক লাগছে রে, আব্বা শালা এইভাবে ভরাম করে চোখ উল্টে দিবে আমি ভাবতে পারছি না রে। বিচারটা তো আব্বা ঠিক করে করলো না, ওদের সাপোর্ট করেই তো করলো। আব্বা কেমন হয় কিছু মনে হয় ওরা ফুস মন্ত্র মেরে দিয়েছে, নাহলে আব্বা আমার সাপোর্ট থাকতে থাকতে আবার ওদের সাপোর্ট হলো কি করে? তোমার ওই শাশুড়িটা একবারে চ্যাংড়া লাসানি শাশুড়ি তোমার, ওই চেংড়ি মাগিটা, ওই তো তোমার আব্বাকে ফুস মন্ত্র মেরে দিয়েছে। ও জাঙ্গিয়ালি, উনি জাঙ্গিয়া ভাতারি। জাঙ্গিয়া ভাতারি? জাঙ্গিয়া ভাতারি তোকে ঠিক বলেছি, ও হচ্ছে আন্ডালি উনি। আন্ডালি উনি মানে? বুঝো না, ঢাকাম চুদা মিনসে। আব্বাকে বাঘ মতো পায় উচিত শিক্ষা দেবো। আব্বার কোনো দোষ নাই, যত দোষ তোমার শাশুড়ি আর তোমার এই বটার। আমাজান কি হলো বে? কেন বে? সেটা মাকে বলো না কেন ডাকছে আমাকে বলতো। বলগা যা, নটার পরে আসবে। তুমি বলো গা নটার পরে আসবা। যা বললাম যেই বলগা, নটার পরে যাবো যা। ঠিক আছে মায়া, তাই বলবো, নটার পরে আসবে। এখন কি করবা কি তুমি মায়া? এখন এটা একটু বসে থাকবো, যা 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 বলগা জি। বেদ মায়া ঠিক আছে, নাই হবে। তোমার ঘুমিয়ে গেছে নাকি? না না ঘুমিয়ে নিয়ে ফ্যান চালিয়ে বসে আছে। যা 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 যা, আমি গেছি যা। বুঝতে পেরেছো শোনা আমার মাগিটা বিশাল খবিস মাগি। খবিস মানে বিশাল খবিস মাগি। ও মাগিকে কালো ঘোড়ার বাম্বু দিতে হবে। বাবারে, কালো ঘোড়ার বাম্বু দিলে ফেটে যাবে তো। ফাটুক ও মাগি মরুক, ও মাগি যতদিন না মরবে তোর কাছে আমি সুখ করে শান্তি করে দুবেলা শুতে পাবো না।
হ্যালো ঝুমা, ছুরিটার কি কোনো খোঁজ খবর লিয়ার লোক নাই নাকি? মা বাপ নাই নাকি? ছুরিটাকে তোকে খোঁজ খবর নিতে এলো না।
বেশা মাগি সিনাল মাগিদের আবার কোনো খোঁজ খবর থাকে? ভাতা ছিঁড়ে চলে এসে রেন্ডির লেগে আমার ভাইকে পুড়ে গেল।
ওলো তোর ভাগ্য কিছু হবে না লো, যতক্ষণ আমি আছি।
সুখ পেলাম না মা, সুখ পেলাম না।
পাবি পাবি, ধৈর্য ধরে থাক। আর তোকে যে আমি মাদুলি এনে দিয়েছি ওই মাদুলিতেই সব কাজ হয়ে যাবে টিমা। ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়।
কিন্তু মা এই যে গুড়াই গুন্ডাগোল ভাতার ফাদা কুকুর বেটাটাই তো আমার ভালো নয়। ওই যে মাকে দেখলে সঙ্গে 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 বেড়াই।
আর পারবে না লো, আর পারবে না, শুধু ওই মাদুলিটা ঠেকাইতে দেরি।
তোর বেটা আবার কিভাবে শুনছি দেখ, ওকেই তো ভয় লাগছে আমার। ও আবার কাউকে বলবে নাকি এইসব কথা?
ও বাপ শোনা, কাউকে বললো না জানো।
না না কাউকে বলবো না আমি, তোরা যা বলবি বল, আমি চুপচাপ শুনবো, আমি কাউকে বলবো না এইসব কথা।
বলবে না বলবে না, ও আবার বললে ও বুঝতে পারছে না, ছোট হইলেও ও বুঝতে পারছে।
হ্যাঁ বুঝতে পারছি।
বলো না ভাই, হ্যাঁ কাউকে?
বেশ বেশ বলবো না, কালকে সকালে এক ক্রিম কিনে দিবে একটা, তাই হবে আমাকে বাকি এক ক্রিম।
বেশ দিবে, চুপ করে বস, বকিস না। হাঁটি তাকে ডাকতে গিয়ে কি ওই ঘরে ঠেকে গেল নাকি এসে ছোড়া?
কি জানি মা, মানে ছোড়া কি যে করে বোঝা যায় না। ওই দেখ ছোড়াটা এলো।
এমা বলতে আজ নটা সময় আসবো তাই বলতে আব্বা।
দেখেছিস মা?
তুই একবার যা দেখিনি, কে দেখ কি বলছে ও ছোড়া।
এই মিথ্যে কথা বলছিস না তোমার? না বে মিথ্যে কথা কেন বলবো মে, সত্যি কথা।
তাহলে কি করবো টি?
এ সত্যি কথা বলতে মা, সত্যি কথা বলতে।
একবার যা তুই কানে কামড়ি বলি দিয়ে বল, নটা বেজে গেলে যেন এক সেকেন্ড ওই ঘরে থাকবি না, এই ঘরে চলে আইবি।
ঠিক আছে তুই বস তো, আমি একবার বলে আসি, দাঁড়া।
যা। দাদু ভাই এইখানে এসো।
কি দাদি বলো কি?
তুমি যখন ওই ঘরে যাও তখন তোমার আব্বা কি করছিল?
মেয়েটাকে ধরিয়ে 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 পকাম পকাম করছিল, পক পক করে আওয়াজ হচ্ছিল।
ছি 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 ছি, সাদা কুকুর বেটা রাত দিন মানছি না, তো সত্যি করে দেখলি দাদু ভাই?
হ্যাঁ সত্যি করে দেখলাম, সত্যি করে দেখলাম, পক পক করে হচ্ছিল। বে থালা মিথ্যে কথা বলবি না, তুই যে ভাই থালা, আমি মিথ্যে কথা বলছি? দেখা তুই গিয়ে পক পক করে হচ্ছে ভাই থালা গায়ে মারা যাওয়ায়।
ব্যাস তুই চুপ কর ভাই, তুই চুপ কর।
বউ গো শোনা বউ।
বলো কি বলবে?
বলছি বড় মাগের কাছে শোয়ার আগে তোকে একবার টুকুস করে দিয়ে দিই কেন বউ?
দাও তোমার মন যদি চাই তাইলে। কি রে শুয়ে বাচ্চা, রাত নটা বাজেনি নাকি এখনো? আয় এই ঘরে শুকা, তুই লিখে আমি সারা রাত জেগে বসে থাকবো নাকি?
চ চ চ আমি গেছি চ।
ওইখান থেকে উঠে আয় তুই, সারাদিন ওই ছুরিটার সাথে গুজুর গুজুর ফুসুর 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 করে বেড়াই। হ্যালো লিজা, লিগি মাঙে ভর গালা লিগি। তুই হচ্ছিস তো আর করে ভর, গুড়া সই ভরিলে। আমার আগে মাথা ছিল, আমার লিলি আশা মিটি গেছে, তোর মিটেনি তুলি ভরিলে আশা মিটিলে। আমারও তিনবার ভাতার পাল্টি ছিল, আমার আর লিয়া শখ নাই, আমার ওই ছোড়াকে জব্দ করব আমি। ভাতারকে যে জব্দ করতে চাই সে মেয়ে লেগে, সে মেয়ে নামে কলঙ্ক। কি আমার সতী সাবিত্রী লো, দি ভাতা ছিঁড়ে আমার ভাতাটাকে লিলি লিলি। আমি তোর ভাতাকে লিনি, তোর ভাতারাই আমাকে লিয়েছে।
চুপ করো শোনা আমার, ওর সাথে কথাই পারবা না, ও হচ্ছে সাত ভাতারি, ওর সাথে তুমি কথাই পারো?
ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, কাকে সাত ভাতারি বলছিস তুই?
হ্যালো এই মাং মারানি, তোর মাঙে না চড়াম করে বেরিয়ে দেবো, অমন করছিস কেন? জালো গেছি আমি।
ইসু সাদা কুকুর এটা ইসু দাদা।
সুখ দিলি না খানকি মাগি, সুখ দিলি না বড় ঢেমন, তোর মাঙে অ্যাসিড মারবো দেখবি আমি।
আমার মানে অ্যাসিড মারবি? ও সাদা কুকুর বেটা, আই মারগা মারগা সাদা কুকুর বেটা, আই মারগাই।
মাং মারানি মাগি জীবনটা ক্ষয় করে দিল আজকের মেয়ের মতো আমার চুচে চুচে।
তোর ফকটি জুতা ফকটিয়া জুতা জীবন, তোর জীবনে কে আইসক্রিম চুচে চুচে ক্ষয় করলো রে?
এই গেছি রে বোন, অমন করি না বলা, ঝগড়া করি না, চো না গেছি।
সাদা কুকুর বেটা, বোন বলবি তোর ওই বউটাকে, আমাকে কিসের বোন বলছিস রে? আমি যে তোর বউ হই রে সুরে বাচ্চা।
বেশ বউ চলো গেছি, তুমি আমার বউ হও, চলো চলো।
তাড়াতাড়ি আসবি, নাহলে তোর ওই লিঙ্গ কেটে আমি কড়াইয়ে ভেজে খাবো।
তা পারবি শোনা বউ, তুই যা মেয়ে লিঙ্গু কেটে কড়াই ভেজে কি তুই এগ রোল করে খেয়ে নিতে পারবি।
সাদা কুকুর বেটা, সুখ দিলি না, জীবনটা তামা তামা করে দিলি লো কুকুর বেটা। মাংমুখো ছোড়া, গুদের ছুরিটার সাথে সবসময় ইচির বিচির কিচির কিচির। একটু যদি দেরি হয় তোর কি করবে সে দেখ আমি এবার।
বুঝতে পারছি শোনা বউ, খানকি মাগিটা কি করছে? আমি সাদা বলছি ওকে কালো ঘোড়ার বাম্বু দেবো।
তাই না বটে, কুকুর ভাতারিটা এমন করছে কেন?